সার্জারির পর থেকে অনেক দিন একটানা ঘরের মধ্যে থেকে থেকে না আর ভাল লাগছিল না। সবাই মিলে প্ল্যান করলাম কোথাও ঘুরতে যাবো। কোথায় যাবো? বর বললো চলো তারাপীঠ যাই। এইবারে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, ওখানে থাকা, ঘোরা, খাওয়া কী যে আনন্দ করেছি সেটাই দেখতে থাকো। ঘুরতে যাবো বলে আগের দিন রাত থেকে রেডি হওয়া আমি শুরু করে দিয়েছিলাম। নিজে নিজে ফেসিয়ালটা করলাম। এটা দেখো অর্গ্যানিক হারভেস্টের একটা প্যাক আমি গুগল পে ইউজ করার পরে অফারে পেয়েছিলাম, তো ওটাই নিয়ে নিয়েছিলাম। আর পরের দিন সকালবেলা সুন্দর করে রেডি হয়ে যাচ্ছিলাম। গাইস গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে তেইশ তারিখ আর এখন বাজে সকাল ছটা চল্লিশ। এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। কোথায় যাবো কোথায় যাবো বলে কালকের থেকে রেডি হচ্ছিলাম, কিন্তু আজকে বলছি আমরা তারাপীঠ যাচ্ছি। আর তোমরা থাম্বনেলে দেখে অলরেডি বুঝেও গেছো তারাপীঠে যাচ্ছি আমরা। তো যাই হোক, তারাপীঠ যাচ্ছি। এখন ছটা চল্লিশ বাজে, আটটা পঞ্চান্ন ট্রেন। এখন বেরোই, তারপরে যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। বৃষ্টি হচ্ছে জানো তো, ঝিরিঝিরি করে। বাবা মা এসে গেছে এখানে, আমাদের ফ্ল্যাটে এসে গেছিলো, এখান থেকে সব একসাথে বেরোচ্ছি। দাঁড়িয়ে আছে ওরা, ক্যাব যা ঝামেলা করছে। এবার মনে হয় ট্যাক্সি ট্যাক্সি নিতে হবে। চলো, সব এক জায়গায় আলাদা আলাদা কিরম সিট পড়েছে আমাদের সব। এখানেই কি ভিড় দেখো অবস্থা, রামপুরহাট। রিজার্ভ করে নিয়েছি এখান থেকে পার হেড পঞ্চাশ টাকা। এই এইটা আমি ছোটবেলায় পড়েছি বড় ঠাকুর বাড়িতে।
আমার মুখ দেখে বুঝতে পারছো আমি ভীষণ বিধ্বস্ত হয়ে গেছি। আমি কেন, সবাই খুব গরম, এখানে প্রচণ্ড গরম পড়েছে। তবে যদি ওই বড় গাড়ি করে আসতাম তার থেকে আমরা অটো বুক করে নিয়ে একদম অটো রিজার্ভ করে চারজন মিলে চলে এসেছি। আর হোটেলেও উঠে গেছি। হোটেলটা হচ্ছে কি নতুন খুলেছে, তো একটু ভেতরের দিকেই দেখলাম, মানে নতুন খুলেছে মানে টানতে টানতে নিয়ে আসলো, আবার কষ্ট করে যাবো। রুমটা মোটামুটি তো ভালোই, তাই জন্য আর চেঞ্জ করলাম না, ভালোই ঠিকঠাকই। এই দেখো রুমটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এসি রুম, এরকম টয়লেটটাও বেশ বড় সড়ো মতো, টয়লেটেও কোনো প্রবলেম হবে না, গিজার আছে, হচ্ছে রুম। তো এখন তো পুজো দিতে গেলে বেশ ঘন্টাখানেক লাগবে, তার জন্য চিন্তা করলাম আগে খাওয়া দাওয়া করে তারপরে স্নান করে তারপরে আমরা পুজো দিতে একটু পরে বেরোবো। তো আগে খাওয়া দাওয়া করে নেবো। এখন অলরেডি বেজে গেছে তোমার আড়াইটে মতো, তাও তো টুকটাক ট্রেনে খেতে খেতে এসেছি, চাউমিন খেয়েছি, অনেক কিছু খাওয়া হয়েছে, তাই জন্য এখন আর করবো না। স্নান খেয়ে দিয়ে স্নান করবো, করে তারপর পুজো দিতে যাবো।
নিরামিষ তরকারিতে মূলোর গন্ধ হলেই তরকারি স্বাদ হয়ে যায়।
স্নান টান করে আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করে এবারে রেডি হয়ে গেলাম দুজনে সুন্দর করে। ও পরেছে লাল সাদা, রেড অ্যান্ড হোয়াইট, আমিও সেম কালার ম্যাচিং করে আজকে পরেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট একবার জানিও। চলো এখন যাচ্ছি, মায়ের শাড়িটাও নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরের দিকে, তিনটে বাজে প্রায়।
একশো কুড়ি টাকা এটা দিয়ে দেবো।
দিয়ে দাও,
একটা দে, নীলকণ্ঠ একটা দে।
তাকাও। যাচ্ছি শ্মশানের দিকে।
মানে জাস্ট তৈরি করে দেয় বুঝলে তো। আচ্ছা মা
মাথা পায়
জিনিস
দুটো কুড়ি দাও।
টাকা দিলে নষ্ট করে দেবে, আবার খেয়ে নে।
এই জাস্ট পুজো দিয়ে রুমে ঢুকে চেঞ্জ করে পা হাত পা ধুয়ে মুখটুক এখনও ওয়াশ করিনি, ক্লিন করিনি। তো এসে খাটে বসলাম চেঞ্জ ফেঞ্জ করে। তো দেখতেই পারলে আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। প্রসাদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর যে ডালাটা ছিল ওই ডালাটা কিন্তু ঠাকুরমশাইয়ের কাছে আসার, উনি এসে হোটেলে দিয়ে যাবেন আমাদের। তো পুজো করে সত্যি বলছি খুব ভালো লেগেছে। আর যে বেনারসিটা কিনেছিলাম ওটা একদম সুন্দর করে মায়ের মাথায় আমরা রাখতে পেরেছি, একদম মানে কি বলবো, নিজেরা সুন্দর করে উনি রেখে দিয়েছে, আমি টেনে দিয়েছি, এরকম করে করেছি, মালা পরিয়েছি, সুন্দর করে সমস্ত কিছু পূর্ণ হয়েছে, ছুঁয়েছি, প্রণাম করেছি ধরে। এর থেকে বেশি আর কি এক্সপেক্ট করা যায় এখানে এসে, তাই না, এত ভিড়ের মধ্যে। তো যাই হোক, খুব ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে বলে আমি বোঝাতে পারবো না। এখন তো প্ল্যান আছে একটু রেস্ট নেওয়া, যেহেতু সার্জারি আমার এক মাসও কমপ্লিট হয়নি, অনেক বেশি ধকল হয়ে গেছে হিসাব মতো। তো এখন একটু রেস্ট নেবো, এখন একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যের দিকে রেস্ট ফেস্ট পরে একটু এদিক ওদিক ঘোরার প্ল্যান আছে। আর কালকে চেক আউট করবো চারটের সময় বলেছি, যেহেতু সাড়ে চারটে পৌনে পাঁচটার আমাদের ট্রেন আছে। তো কালকেও কিছু কিছু জায়গায় ঘুরতে যাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখো কিন্তু। হ্যাঁ, হয়ে গেছি, আবার এই বেরোবো আমরা। একটু এই কুর্তিটা পরেছি, দেখো এটা নতুন কিনেছিলাম। কিছু খাবার খাবো, খাবার কিনে নিয়ে আসবো। সব খাবার দাবারের দোকান, কি হলো,
জয়মাতারা ট্রাভেলস এজেন্সির পক্ষ থেকে বারংবার সকলকে অনুরোধ করা হচ্ছে, যানবাহন নিয়ন্ত্রণে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি আমরা।
কত ভিড় দেখো শুধু চারিদিকে। এইটা পেছনে আস, রাস্তায় লোকে লোকারণ্য। এটা কি ধোসা অর্ডার দিয়ে বসে আছি, পার্সেল হবে বলে। কত লোক।
এরকম করে রাখ। এটা কি চাটনি?
এটা চাটনিটা দেবো তোমাকে, একটা কথা বলবো, এই প্লেটটাতেই ঢালো চাটনিটা। বাবার বর দুজন মিলে বেরিয়েছিল, বেরিয়ে রাতের খাবারের জন্য একটুখানি মাটন কিনে আর বানাতে দিয়ে এসেছিলো। আর তার সাথে প্ল্যান করেছি একটু ফ্রাইড রাইস, আর বর তো নিরামিষ চলছে পুরো শ্রাবণ মাস, ওর জন্য কিছু পনিরের কিছু একটা আইটেম আনবো। তো বাবার ও গিয়ে অর্ডার দিয়ে এসেছিলো, তো ও এখন একা যাবে। আমি বললাম তাহলে চলো আমরা দুজন মিলে যাই, চেঞ্জ করে নিয়ে আবার দুজন মিলে বেরিয়ে খাবারগুলো নিয়ে চলে আসবো। এসে ডিনার ফিনার করে আজকের জন্য ভিডিওটাকে এন্ড করে দেবো। রাতের খাবার সব চলে এসছে। এইটা আছে চিলি পনির। চিলি পনিরটা তেল দেখো না, উপরে তেলগুলো পুরো একটা জায়গায় ফেলবে আগে, এত তেল খাবে না।
দেখতে হয়েছে মাটনটা।
খেয়ে দেখো তো একটু ঝোলটা টেস্ট করে দেখো কেমন লাগছে।
আরে রান্না ভালো হয়।
এদের করে করে অভ্যাস আছে। সারাদিন তো দেখলে পুজো টুজো করে খাওয়া দাওয়া আনন্দ করে কীভাবে আমরা কাটালাম। মিথ্যে কথা বলবো না, মাটনটা অনেকটাই শক্ত ছিল, অনেক কষ্ট করেই খেতে হয়েছে আমাদেরকে, কিন্তু কিছু তো করার নেই, অত রাতে আর কিছু করা যেত না। এইবারে আমি রাত্রেবেলা সব প্যাকিং করে নিয়েছি, যেহেতু পরের দিন চেক আউট করে নিতে হবে। আর আজকে ভিডিওটা এইভাবেই এন্ড করলাম।